বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা এবং পুনর্বাসন কেন্দ্র, এবং এখানে আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন এবং বেওয়ারিশ মা বাবাদের সাথে থাকুন। আমাদের আজকের বিভিন্ন বড় বড় আয়োজনগুলোর আমাদের সাথে সর্বোচ্চ সম্পৃক্ততা রেখে কাজ করে যাচ্ছেন এসএম মানবিক ফাউন্ডেশনের ফাউন্ডার এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এবং বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের অ্যাডভাইজার আমাদের আব্দুস সবুর ভাই, আমাদের একটি অঙ্গ, শরীরের অঙ্গ বলা চলে। সবুর ভাইকে অনুরোধ জানাচ্ছি এই বেওয়ারিশ হাসপাতাল সম্পর্কিত কিছু বলার জন্য। ভাইয়াকে প্লিজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, ধন্যবাদ। আসলে কিছু বলার নাই, বলার এটুকু বলবো, আমি যেরকম রিপন ভাইকে বলছি, রিপন ভাই, আপনার আছে রিপন ভাই আমার খালতো, এবং সোহেল ভাই বলছি যে এরা যখন এখানে আসছে, আমি এতে ধন্য। ওনারা কি করছে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে আসাটা, এখানে নিয়ে আসাটাই আল্লাহ কবুল করাটা, এটাই বড় কথা। আজকে কিন্তু দুইটা ছাগল জবাই করে নিয়ে আসছে, তাদের জন্য ফ্রুট নিয়ে আসছে, তাদের জন্য এটাই নিয়ে আসছে। এটা নিয়ে আসার চেয়ে ওনারা যে এখানে আসছে, এটা এইটুকুই বড় বড়। আর এখানে আমরা অনেকে অনেক কথা বলে থাকি, আমরা এগুলো করতে গিয়ে অনেক কথা শুনে থাকি। শওকত ভাইয়ের পিছনে, আমাদের পিছনে, এরকম ভালো কাজ যারা করে তাদের পিছনে থাকে। তো সব মিলিয়ে করতে গেলে আমরা কথা শোনার পরেও যে এখানে আমরা এইটুকু মা বাপরে ভালো রাখতে রাখছি, এটাই আলহামদুলিল্লাহ। তা আমি বলবো, আপনারা যারা ভিডিও দেখবেন, এই চিটাগাঙ্গা বদ্দা বা চিটাগাং ট্রাভেলস নামে যে পেজ আছে ভাইয়ের, ঘুরে আইবেন, চিটাগাঙ্গা হইতে ঘুরে আইবেন এবং চাইবেন। আর এই ধরনের মানুষের অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আগামী দিনে যাতে এই মানবিক কাজের মধ্যে আরো বেশি করে থাকতে পারে, এই জন্য তাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু আশা করি, আরো ভালো থাকবে, ভালো রাখবে আল্লাহ আমাদের উপর, সবার উপর রহমত করবে, এটাই চাওয়া। ধন্যবাদ সবাইকে, এসএম মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল সবুর ভাই। এবং ভাইয়া, কেমন লাগছে আজকে আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের এই আয়োজনটুকু যদি সংক্ষেপে একটু বলেন। ভাইয়া বলবে একটু।
ধন্যবাদ। মানবিক শওকত ভাই, আপনারে আমরা অনেক আগ থেকেই চিনি এবং আপনার সম্পর্কে আমরা অনেক বিস্তারিত জানি। তো আজকের আয়োজন দেখে আসলে ভালো লাগা মোটামুটি ভালো, কারণ আপনি হচ্ছে তো অনেক ভালো ভালো আয়োজন করছেন, আরো ভালো ভালো কাজ করছেন। তো সবসময় ভালোর পরে ভালোকে ছাড়িয়ে যাওয়াই আপনার প্রচেষ্টা থাকে। আর এরকম একটা জায়গায় আসতে পেরে নিজেরও ভালো লাগছে। আমরাও চেষ্টা করি আপনাকে অনুসরণ করে বা আমাদের নিজেদের মতো করে ছোটখাটো ভালো কাজগুলো করার জন্য বা ভালো কাজের সাথে থাকার জন্য। তো পবিত্র মাহে রমজানে আজকের এই সুন্দর উদ্যোগ এবং এখানকার মানুষজনদের জন্য যে আয়োজন করা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের আয়োজনের সাথে আমরা নিজেরাও থাকবো এবং আমরা অংশগ্রহণ করতে পারলে আমাদের ভালো লাগবে।
ভাই, কেমন লাগছে ভাই?
ধন্যবাদ। আমি রিয়াজউদ্দিন রাজু। এই সমস্ত মানবিক কাজ করে আসলে আমি সবচাইতে যেটা পাই সেটা হচ্ছে আত্মতৃপ্তি। তো এখানে আমি নিজেই নিজে অনেক বেশি সন্তুষ্ট এবং আগামীতে এই ধরনের আত্মতৃপ্তিমূলক কাজে অংশগ্রহণ করতে পারলে আমি আরো আনন্দিত হব। এবং শওকত ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভবিষ্যতে যেন আমাদের অংশগ্রহণ করার সুযোগ দেয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের সর্বশেষ আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য এবং বেওয়ারিশ হাসপাতালের একটি পিলার আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই একটু জনসাধারণ বা যারা আসতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে একটু ইনভাইটেশন যদি জানান।
জি, প্রথমে নাসির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে উনি আজকে আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য এখানে অনেক কিছু নিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে লুঙ্গি, এখানে মেক্সি, পাশাপাশি খাবার এবং সবার জন্য খাবার এখানে উনি নিয়ে এসেছেন। পাশে খাবারের আজকে ইন্তজাম চলতেছে, তো একটু খাবারটাও দেখাইতে পারেন, কিভাবে করতেছে সেটা দেখাতে পারেন।
একটু খাবারটা দেখাও, খাবারটা একটু দেখাও। হ্যাঁ,
তো আসলে নাসির ভাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তো নিশ্চয়ই আপনি অনেক কর্মব্যস্ততার মধ্যে থাকেন, এত কর্মব্যস্ততার মধ্যেও কিন্তু ব্যবসায়ীরা কিন্তু সচরাচর কিন্তু এসব কাজে কিন্তু অংশগ্রহণ করতে কিন্তু ওনাদের সময় বের হয় না। আমাদের দেশে কিন্তু অনেক বড় বড় ব্যবসায়ী আছে, ওনাদের সাথে আমরা এই ধরনের সময় দিবে তো দূরের কথা, ওনাদের সাথে সাধারণ মানুষ কথাও বলতে পারে না। এরকম অনেক ব্যবসায়ী কিন্তু আছে যারা চাইলে কিন্তু পুরো দেশের প্রেক্ষাপট চেঞ্জ করে ফেলতে পারে। একজন ব্যবসায়ী যদি পৃথিবীতে বাংলাদেশে রাখবে না চিন্তা করলে কিন্তু ব্যবসায়ীরা পারে, যেটা কিন্তু আসলে আমরা আমাদের ব্যবসায়ীরা কিন্তু এসব বিষয়ে আসলে আগ্রহী না। যাই হোক, নাসের ভাইকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যে নাসের ভাইয়ের সাথে যারা আসছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর গত কয়েকদিন আগে দেখলাম ফেসবুকে একটা পোস্ট একটু ভাইরাল হলো যে একজন মা তার বাচ্চাকে কোলে রাখছে, ওই মাটা খাবার চুরি করছে আর সবাই মিলে ওকে পিটাচ্ছে। এমনকি মাটাকে এমনভাবে কাপড়টা টান দিছে যে দেখলাম যে বুকের কাপড়টা খুলে যাচ্ছে। দয়া করে কেউ এই কাজটা করবেন না। এক অল্প খাবারের জন্য তার পেটে খিদে ছিল বলে সে কি করতে গেছে, খাবার চুরি করতে গেছে, আর তাকে সবাই মিলে পিটাচ্ছে। আসলে আমরা এই ধরনের সংস্কৃতি থেকে বের হতে হবে। সম্ভব হলে আপনি আপনার অন্তত ন্যূনতম কিছু দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াবেন, যার কাছে আহার নাই তার পাশে আহার নিয়ে দাঁড়াবেন, কিন্তু ভুলেও কোনোদিন আহারের জন্য আহার চুরি করতে গেছে তাকে কখনো গণধোলাই দিবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাইকে, সেলিম ভাইকে। আজকে আমরা যে দীর্ঘায়িত করবো না, আপনারা যারা দেখছেন আসলে কিছু মানবিক মানুষ, আপনারা এই ভিডিও যারা দেখেন চাইলেও আপনারা যান না, আপনাদের প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ। পরকালে যাতে এটার একটি উসিলা আপনারাও পান এবং আমরাও পাই। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন এবং বাংলাদেশে একটি স্বতন্ত্র মেডিকেল কলেজ বেওয়ারিশদের জন্য হওয়া আগ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।